দিনের দিন গরম যেভাবে বেড়ে চলেছে এবং বাইরে সূর্যের তাপ যেভাবে বেড়ে চলেছে, একটি সুস্থ মানুষের পক্ষেই দিনের বেলা এবং দুপুরবেলা বিশেষ করে বাইরে বেরোনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু এই অবস্থায় যদি একটি মাইগ্রেনের রোগী বা পুরানো মাথার যন্ত্রণার সমস্যা আছে সেই সব লোকেদেরকে যদি বাইরে বেরোতে হয়, তাদের যে কী ধরনের অস্বস্তিকর পরিস্থিতির সামনাসামনি করতে হয় শুধুমাত্র তারাই এটা জানেন। এই জন্য আজকের এই ভিডিওতে মাইগ্রেন বা এই ধরনের পুরানো মাথার যন্ত্রণার জন্য কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করব। যে মেডিসিনগুলি ব্যবহার করে আপনারা এই ধরনের পুরানো মাথার যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মাইগ্রেন কথাটি একটি গ্রিক শব্দ হেমিক্রেনিয়া থেকে এসেছে। এই হেমিক্রেনিয়া শব্দের অর্থ হলো একদিকের মাথার যন্ত্রণা। মাইগ্রেন সাধারণত একদিকের মাথার যন্ত্রণা বলে পরিচিত হলেও অনেক সময় দুদিকের মাথার যন্ত্রণাকেও কিন্তু মাইগ্রেন বলা হয়ে থাকে। আগে এক সময় এই মাইগ্রেনের সমস্যাকে শুধুমাত্র নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বলা হতো, কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু ডাক্তারদের মতে এই মাইগ্রেন হলো এক ধরনের নিউরোভাস্কুলার ডিসঅর্ডার। কারণ এই মাইগ্রেন প্রথমে মাথাতে সৃষ্টি হয় এবং তারপরে আমাদের শিরা এবং ধমনির মাধ্যমে ছড়িয়ে পড়ে। যাদের মাইগ্রেন হওয়ার প্রবণতা আছে তাদের শব্দ, আলো, গন্ধ এবং বাতাসের চাপের তারতম্যের প্রভাবেও মাথার যন্ত্রণা বাড়তে পারে। মাইগ্রেন বা এই ধরনের পুরানো মাথার যন্ত্রণার সমস্যা দেখা দিলে আমরা স্বাভাবিকভাবে কি করে থাকি, তৎক্ষণাৎ সেটাকে কমানোর জন্য বাজার থেকে একটি বড়ি কিনে খেয়ে ফেলি। এই ধরনের বড়িগুলি সাময়িকভাবে আমাদের মাইগ্রেন বা মাথার যন্ত্রণার সমস্যা কমিয়ে দিলেও স্থায়ীভাবে কিন্তু এইসব বড়িগুলো কখনো মাইগ্রেন বা মাথার যন্ত্রণার সমস্যা ভালো করে তুলতে পারে না। এই জন্য আজ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের কথা আলোচনা করব, যে ওষুধগুলি ব্যবহার করে সম্পূর্ণ স্থায়ীভাবে মাইগ্রেন বা পুরানো মাথার যন্ত্রণার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে মাইগ্রেনের ওষুধ সম্পর্কে বলার আগে একটি কথা ভালো করে বুঝে নিন। হোমিওপ্যাথি চিকিৎসা হলো একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা, অর্থাৎ এখানে কোনো রোগের চিকিৎসা করা হয় না, এখানে লক্ষণ ধরে রোগীর চিকিৎসা করা হয়। সেই জন্য আমি যে ওষুধগুলির কথা আলোচনা করব সেই সবকটা ওষুধ আপনারা একসঙ্গে ব্যবহার করবেন না বা একসঙ্গে একাধিক ওষুধ ব্যবহার করবেন না। শুধুমাত্র আপনারা সেই একটি মাত্র ওষুধকে ব্যবহার করবেন যেই ওষুধটির লক্ষণ আপনাদের সঙ্গে সম্পূর্ণভাবে মিলে থাকবে।
হোমিওপ্যাথিতে মাইগ্রেনের সমস্যার জন্য যে ওষুধগুলি প্রায়ই ব্যবহৃত হয়ে থাকে সেই সব ওষুধগুলির মধ্যে প্রথম যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি খেয়েই বেশিরভাগ মাইগ্রেন বা পুরানো মাথার যন্ত্রণার সমস্যা কিন্তু সম্পূর্ণভাবে সেরে যায়। এই ওষুধটির নাম হলো ন্যাকট্রাম মিউর। সাধারণত যেসব রোগীরা অত্যন্ত রোগা এবং গরম কাতর স্বভাবের হয়ে থাকেন এবং যারা খাবারের সঙ্গে অতিরিক্ত কাঁচা লবণ ব্যবহার করেন, এই ধরনের রোগীদের যদি মাইগ্রেন বা পুরানো মাথার যন্ত্রণার সমস্যা দেখা দেয়, যে ধরনের মাথার যন্ত্রণা সাধারণত রোদে গেলেই অত্যধিক হারে বেড়ে যেতে থাকে এবং এর সাথে সাথে রোগী অত্যন্ত খিটখিটে মেজাজের হয়ে থাকেন এবং যখন এদের রাগ হয় সেই সময় কেউ যদি তাদেরকে সান্ত্বনা দিতে যায় তাহলে তাদের রাগ কিন্তু অত্যধিক হারে বেড়ে যায়। এই ধরনের রোগীদের মাইগ্রেনের সমস্যায় ন্যাকট্রামিউর মেডিসিনটি 50 মিলিসিমাল পোটেন্সিতে রোজ সকালে খালি পেটে 10 ml করে কিছুদিন খেতে থাকলেই কিন্তু এই ধরনের মাইগ্রেন থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে। তবে যেখানে ন্যাকট্রামিউর মেডিসিনটির 50 মিলিসিমাল পোটেন্সি পাওয়া যাবে না, সেক্ষেত্রে ন্যাকট্রামিউর মেডিসিনটি 200 পোটেন্সি 2 ফোঁটা করে পরপর 3 দিন সকালবেলা খালি পেটে খেলেই আপনাদের এই ধরনের মাইগ্রেনের সমস্যা কিন্তু স্থায়ীভাবে একদম চলে যাবে। পরবর্তী যে হোমিওপ্যাথি মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি সাধারণত ডান দিকের মাইগ্রেনের সমস্যায় বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই মেডিসিনটির নাম হলো স্যাঙ্গুনেরিয়া। বিশেষ করে সূর্য ওঠা থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যাদের মাথার যন্ত্রণার সমস্যা হয় এবং এই ধরনের মাথার যন্ত্রণা সাধারণত মাথার ডান দিকেই বেশি দেখা দেয় এবং এই ধরনের মাথার যন্ত্রণা হতে হতে সেই যন্ত্রণা ধীরে ধীরে চোখের কাছে চলে আসে। এই ধরনের মাইগ্রেনের সমস্যায় স্যাঙ্গুনেরিয়া মেডিসিনটি 200 পোটেন্সিতে 2 ফোঁটা করে পরপর 3 দিন সকালবেলা খেলেই এই ধরনের মাইগ্রেনের সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যাবে। মাইগ্রেনের জন্য পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি সাধারণত বাঁদিকের মাথার যন্ত্রণা বা বাঁদিকের মাইগ্রেনের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এই মেডিসিনটির নাম হলো স্পাইজেলিয়া। স্যাঙ্গুনেরিয়ার মতো এই ধরনের মাইগ্রেনও কিন্তু সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হতে থাকে এবং এই ধরনের মাইগ্রেন সাধারণত মাথার বাম দিকে বেশি দেখা দেয়। এই ধরনের মাইগ্রেনের ক্ষেত্রে স্পাইজেলিয়া মেডিসিনটি 200 পোটেন্সিতে পরপর 3 দিন সকালবেলা 2 ফোঁটা করে খেলেই এই ধরনের মাইগ্রেনের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। মাইগ্রেনের জন্য শেষ যে মেডিসিনটির কথা বলবো, সেই মেডিসিনটির নাম হলো টিউবারকুলিনাম। সাধারণত যাদের বংশে টিবির ইতিহাস আছে এবং যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, এই ধরনের রোগীদের যদি পুরাতন মাথার যন্ত্রণার সমস্যা দেখা দেয়, যে মাথার যন্ত্রণার সমস্যা কোনো ওষুধেই ভালো করা যায় না, এবং এই ধরনের পুরানো মাইগ্রেন বা মাথার যন্ত্রণার রোগীরা যদি কুকুর দেখলে অত্যন্ত ভয় পান, যেটাকে অস্বাভাবিক ভয় বলা হয়, এই ধরনের রোগীদের মাথার যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যায় টিউবারকুলিনাম মেডিসিনটি 1 ml পোটেন্সিতে পরপর 3 দিন সকালবেলা খালি পেটে 2 ফোঁটা করে খেলেই এই ধরনের মাইগ্রেনের সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যেতে পারে।
এই মাইগ্রেন বা মাথার যন্ত্রণার জন্য হোমিওপ্যাথিতে আরও অনেক মেডিসিন আছে, সেই জন্য আপনাদের অবশ্যই কোনো কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমি আগেই বললাম যে হোমিওপ্যাথি চিকিৎসা হলো সম্পূর্ণ লক্ষণ ভিত্তিক চিকিৎসা, অর্থাৎ একজন হোমিওপ্যাথি ডাক্তারই কিন্তু পারেন যে আপনার সম্পূর্ণ লক্ষণগুলি জেনে সেই লক্ষণের ভিত্তিতে একটি সঠিক মেডিসিন ব্যবহার করতে। মাইগ্রেন বা পুরানো মাথার যন্ত্রণার সমস্যার জন্য আজকে যে হোমিওপ্যাথি মেডিসিনগুলির কথা আলোচনা করলাম, সেই মেডিসিনগুলি ব্যবহার করার আগে অবশ্যই আপনারা কাছাকাছি কোনো হোমিওপ্যাথি ডাক্তারের একবার পরামর্শ নিয়ে নেবেন। আজকের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তীকালে আবার এরকম একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।